ব্রিগেডের পর এবার পিংলা। আগামীকাল রবিবাসরীয় সকালে হাজার কণ্ঠে গীতা পাঠের প্রস্তুতি। কলকাতার ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের সেই ঐতিহাসিক মুহূর্তের রেশ কাটতে না কাটতেই এবার গীতা পাঠের আসর বসতে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলায়। পিংলা জনজাগরণ সমিতির উদ্যোগে আগামী 25শে জানুয়ারি রবিবার পিংলা থানা সংলগ্ন মাঠে আয়োজিত হতে চলেছে এক বিশাল হিন্দু ধর্মীয় সমাবেশ, যেখানে কয়েক হাজার মানুষের সমবেত স্বরে ধ্বনিত হবে শ্রীমদ্ ভাগবত গীতার শ্লোক। আয়োজক সূত্রের খবর, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্তিকে স্মরণীয় করে রাখতেই এই বিশেষ উদ্যোগ। শুধুমাত্র হাজার কণ্ঠে গীতা পাঠই নয়, ওই দিন একই মঞ্চে হিন্দু মহাসভারও আয়োজন করা হয়েছে। হিন্দু সংস্কৃতির প্রচার ও প্রসারের লক্ষ্যে এই বৃহৎ আকার কর্মসূচি গ্রহণ বলে দাবি উদ্যোক্তাদের। কর্মসূচিকে সফল করতে এখন জোর প্রস্তুতি। মাঠ সাজানো থেকে শুরু করে আগত ভক্তদের সুযোগ সুবিধার দিকে তীক্ষ্ণ নজর রাখছেন কার্যকর্তারা। উদ্যোক্তাদের দাবি, ওই দিন প্রায় 5000 সনাতনী হিন্দুর সমাগম ঘটবে। উপস্থিত সকলের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হচ্ছে। শৃঙ্খলা রক্ষায় মোতায়েন থাকবে বিশেষ স্বেচ্ছাসেবক বাহিনী। রবিবারের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিভিন্ন মঠ ও মিশনের পূজনীয় মহারাজ এবং প্রখ্যাত শাস্ত্রজ্ঞরা। বর্তমান সমাজ ব্যবস্থায় হিন্দু সনাতনীদের জন্য তারা কি বার্তা দেন, এখন সেদিকেই তাকিয়ে রয়েছেন এলাকার মানুষ। শীতের আমেজে পিংলা থানা সংলগ্ন মাঠ এখন এক আধ্যাত্মিক চেতনার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। এখন দেখার গতকাল রবিবারের এই মেগা ইভেন্ট স্থানীয় জনমানসে কতটা প্রভাব ফেলে।
আপনার খবর, আপনার ভিশন।